মামুনকে মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে।
পাপ মোচন হলো জীবনে।
এবার জেলখানা থেকে জামিন পেয়েই দুধ দিয়ে গোসল করে পাপমুক্ত হলেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন, যে ভিডিও এখন দেশ জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
এখান থেকে বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সবকিছু নতুন লাগতেছে, সবকিছু সুন্দর লাগতেছে। এই আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক।
মামুনের মা তাকে দুধ দিয়ে গোসল করিয়ে দিচ্ছেন। জামিন পেয়ে ভীষণ খুশি প্রিন্স মামুন। পেছনের ভুল আর সামনে তিনি করতে চান না। জেলে বন্দী হয়ে সবসময় দুশ্চিন্তায় ছিলেন টিকটকার প্রিন্স মামুন। কবে তিনি জামিন পাবেন এ চিন্তাই করেছেন। কবে দেখবেন বাইরের পৃথিবী। প্রায় এক মাস জেলে বন্দি থাকতে হয়েছে প্রিন্স মামুনকে। আটক হওয়ার পরে মামুনের লম্বা চুল কেটে ছোট করেও দেওয়া হয়েছে। যদিও ঈদের দিন জেলের ভিতরেই নেচে সবাইকে বিনোদনও দিয়েছিলেন টিকটকার প্রিন্স মামুন, যে ভিডিও ভাইরাল হয়েছিল অন্তর্জালে। এতদিন মামুন জামিন না পাওয়ায় টিকটকার আইনজীবীর উপরে ক্ষুব্ধ ছিলেন প্রিন্স মামুনের মা। তিনি ব্যারিস্টার সুমনের বাসাতেও গিয়েছিলেন, তাকে অনুরোধ করেছিলেন ছেলের কেস লড়ার জন্য। যাই হোক, টিকটকার সেই আইনজীবী মামুনকে মুক্ত করেছেন। তার মাধ্যমে জামিন পেলেন আলোচিত এই টিকটকার। আর কখনোই লায়লার কাছে যাবে না প্রিন্স মামুন। মামুন বিগত 4 বছর ধরে যে পাপ করে গেছেন, দুধ দিয়ে গোসল করে সেই পাপই তিনি মুক্ত করেছেন। আর কখনোই তিনি লায়লার কাছে যাবেন না, আর পাপ করতেও চান। এখন মামুনের উপর লায়লার আর কোনো অভিযোগ নেই। জামিন পেয়ে নিজের জীবন লায়লাকে ছাড়া নতুনভাবে সাজাতে চান প্রিন্স মামুন, এমনই প্রতিজ্ঞা তিনি নিয়েছেন। সবার কাছে ভুল ভ্রান্তির জন্য তিনি দোয়াও চেয়েছেন। ভিউয়ার্স, মামুন যে জামিন পেয়ে দুধ দিয়ে গোসল করলো, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।